আল্লাহু আকবার বলে চিল্লানি দিছে, বলেন না আল্লাহু আকবার। ইব্রাহিম নবী যে মাত্র আল্লাহু আকবার বলে চিল্লানি দিয়া চুরি চালায়, জিবরাইল কয় আমি তখন সিদরাতুল মুনতাহা ছিলাম, ছয় শত ডানা একসাথে বাড়ি মারলাম। শিশু ইসমাইল যখন মাঠে যায়, যখন ছোট ছোট বাচ্চাদের সাথে খেলতে যায়, বাচ্চাদেরকে মাঠ থেকে বাবা গিয়ে নিয়ে আসে। শিশু ইসমাইল মায়ের কানে কানে ডাক দিয়ে কয়, মা আমার, আমার বাবা ইব্রাহিম কি আল্লাহর পয়গম্বর না? বলে হো আল্লাহর পয়গম্বর। ও মা, আল্লাহর পয়গম্বর যদি হয় এত পাষাণ কেন, এত নির্দয়শীল কেন, কেন আমার দেখার জন্য আসে না? ও মা, আমার মন চায় বাবার কোলে উঠতাম, মন চায় বাবারে দেখতাম। যখন ইসমাইল কান্দে, হাজরা সান্ত্বনা কি দিয়া দিবে? সান্ত্বনা দেওয়ার মতন কিচ্ছু নাই। ইব্রাহিম নবী এক সেট জামা কাপড় ছিল হাজরার সাথে। মুফাসসিরে কেরাম বলে আগুনে যখন ফালাইছিল ইব্রাহিম নবীরে, দুনিয়ার পোশাক খুইলা নিছিল, জান্নাতি পোশাক আল্লাহ তাআলা গায়ে লাগাই দিয়েছিল। ওই পোশাকটা হাজারার কাছে ছিল। ইসমাইল যখন কান্ত, বাবা বাবা বলে যখন কান্ত, বিবি হাজারা ইসমাইলের হাতে জামা টানে দিয়া দিত, আর ইসমাইল জামা দেখে বাবার শরীরের ঘ্রাণ নিয়া নিয়া শান্তি পাইত। মানে যে জামাটা বাবার গায়ে রেখে দিছে মায়ের কাছে, এই জামাটারে উনি নাকের কাছে নিয়ে ঘ্রাণ নিয়ে নিয়ে উনি শান্তি পাইত, তৃপ্তি পাইত। যাই হোক বাবা না পাইল, বাবার পরনের জামাটা তো হয়েছে। মুফাসসিরিন কেরাম বলে তেরো বৎসর পরে হঠাৎ করে একদিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর আদেশ পায় স্বপ্নে যুগে। কি আদেশ পায়? আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ইব্রাহিম, আমি আল্লাহ চাই তোমার মনের, তোমার ভালোবাসার জন্তুগুলি আমি আল্লাহর জন্য কোরবানি করো। ও যুবক ভাই, বৃদ্ধ বাবারা, যারা কোরবানি দেও কথাগুলি শোনো। আল্লাহ তাআলা ইব্রাহিম নবীরে ডাইরেক্ট ওহী দিয়া ডাক দেয় নাই, ওহী প্রেরণ করে নাই, জিব্রাইল দিয়াও পাঠায় নাই, স্বপ্ন যুগে ডাক দিয়া কয়, পয়গম্বর, আমি আল্লাহর জন্য কুরবানি করো, আমি আল্লাহর জন্য জবাই করো। তোমার মনের গভীরতা দেখে মনের ভালোবাসার জন্তু যেটা আছে, ভালোবাসার জন্তুটারে আমি আল্লাহর জন্য কুরবানি করো। ইব্রাহিম নবী স্বপ্নটা দেখার পরে ঘুম থেকে উঠার পরে একশত উট আল্লাহর রাস্তায় কুরবানি করে দিল।
দ্বিতীয় রাত্রিতে আবার আল্লাহ তাআলা ডাক দেয়া কয়, ইব্রাহিম হয় নাই, তোমার ভালোবাসার জন্তুটা আমি আল্লাহর জন্য কুরবানি করো। ঘুম থেকে উইটা পরের দিন আরো একশো উট কুরবানি দেয়া যায়। তৃতীয় নাম্বার দিন আল্লাহ আবার ডাক দেয়, ইব্রাহিম, আমি আল্লাহ যা চাই তা পাই নাই, আমি আল্লাহ চাইতেছি তোমার অন্তরে আমি আল্লাহর উপরে যে জিনিসটা সব চাইতে ভালোবাসা আছে, ভালোবাসার প্রাণীটারে, ভালোবাসার জন্তুটারে আল্লাহর জন্য কুরবানি দাও। ভাই, এই জায়গায় একটা শিক্ষা নিও, আমরা যে প্রাণীটা জবাই করি আল্লাহর জন্য, প্রাণীটা আমার মনে কতটুকু ভালো লাগে চিন্তা করিল। ধাক্কা দিলে বাক্কা যায় এমন প্রাণী জবাই করে লাভ নাই, এটা তো মানুষ দেখাইবার লেগে, আল্লাহ লেগে না। আল্লাহর জন্য যদি হয় অল্প টাকার দেন, হৃষ্টপুষ্ট সুন্দর তাজা, মন থেকে দেখলে তৃপ্তি আসবে এমন একটা আল্লাহর জন্য দিয়া দেন। আপনাকে বলা হয় নাই লক্ষ লক্ষ টাকার কুরবানি দেন, আল্লাহ এটা বলে নাই। আপনার সামর্থ্য অনুযায়ী আপনার মনের ভালোবাসা দেখে আল্লাহরে ভালোবাসা সামর্থ্য অনুযায়ী কুরবানিটা দিয়ে আল্লাহরে বলেন, আল্লাহ দুনিয়ার কাউরে দেখানোর জন্য কুরবানি দেই নাই, আল্লাহ গো আমার সামর্থ্যের ভিতরে ছোট্ট প্রাণীটা তোমার জন্য কুরবানি দিলাম। আল্লাহ তাআলা অবশ্যই কুরবানি কবুল করবে, অবশ্যই করবে। কিন্তু যদি এমন হয় যে গারো অর্ধেকটা গোস্ত নাই, শিং দুইটা নাই, লেজ অর্ধেকটা ভাঙ্গা, মানে চামড়া ভিতরে ঢুকতে ঢুকতে আর ঢুকে না, এমন মরা আধা মরা আধা জোতা প্রাণী, এই প্রাণী কুরবানি দিলে তো নিজেরই বলে মন ভরতো না। এটা তো টেক্কা, এটা লোকে টেক্কা, কি করুন টেক্কা গেছি যে উদ্ধার তো লাগবে, আচ্ছা কোনো মতে পারে যায়। ভাই, এই কোনো মতে আল্লাহ তাআলা পছন্দ না। আল্লাহ কয়, ইব্রাহিম, তোমার মনের গভীরতা দেখে, মনের ভালোবাসা দেখে আমি আল্লাহর পরে তোমার কাছে সবচাইতে ভালো জিনিস যেটা, ভালোবাসার জিনিস যেটা, এটা কুরবানি করো। তিন নাম্বার দিন কুরবানি করার পরেও আল্লাহ বলে হয় নাই, আরো হইছে না, আরো লাগবো। চতুর্থ দিন যখন ইব্রাহিম নবী স্বপ্ন দেখে, আল্লাহ বলতেছে, ইব্রাহিম, আমি আল্লাহ তাআলা তোমার এই কুরবানিগুলি পছন্দ করি নাই, হয় নাই, তোমার মনের ভালোবাসার জিনিসটা আমার জন্য দিয়া দাও। ইব্রাহিম নবী ঘুম থেকে উঠে চিন্তা করে, আল্লাহ পৃথিবীর মুখে তুমি আল্লাহ ছাড়া আমার মনের ভালোবাসার জিনিসটার নাম শিশু ইসমাইল। আল্লাহ গো কেমনে দিব কেমনে দিব, জন্মের দুই তিন দিন পরে যে মরুভূমির প্রান্তরে রেখে আসলাম, কোনোদিন তারা দেখতে যায় নাই, তার সাথে আমার সম্পর্ক নাই, তার মায়ের সাথেও সম্পর্ক নাই, আল্লাহ গো কেমনে দিব? ও মালিক, তোমার আদেশ অক্ষরে অক্ষরে পালন করব, তোমার আদেশ পালন করার জন্য আমি মক্কার উদ্দেশ্যে রওনা দিয়া দিলাম। মুফাসসিরিনে কেরাম বলে, যে দিক দিয়ে ইব্রাহিম নবী আসতেছে, এক দিক দিয়া ইব্রাহিম নবী আসতেছে, এই দিক দিয়া মক্কা দেখে মক্কার বাহিরের উদ্দেশ্যে শিশু ইসমাইল দৌড় দেওয়া শুরু করছে। মক্কায় ঢুকতে আর এক দুই তিন কিলোমিটার রাস্তা দূর, তাকায় দেখি ইব্রাহিম নবী শিশু একটা বাচ্চা দৌড়ে দৌড়ে ইব্রাহিম নবীর দিকে আগাচ্ছে। ইব্রাহিম নবী আশ্চর্য হয়ে গেল, আমার তো এই মক্কা শহরে আমার শিশু ইসমাইল ছাড়া আপন বলতে কেউ নাই, ওই শিশুটা কে যে আমাকে দেখার জন্য আগায় আগায় আসছে, দৌড়ে দৌড়ে আসছে। কাছাকাছি যখন আসছে ইব্রাহিম নবী তাকায় দেখে এটাই আমার ইসমাইল। ডাক দেয়া কয়, সন্তান, তেরো বৎসরের ভিতরে কোনোদিন তোমার আমি দেখি নাই, আমারও তুমি দেখো নাই, আমি যে আজকে আসবো সংবাদটা তোমারে কে দিছে কেমনে জানো, কেমনে জানো তোমার বাবা আজকে আসতেছে? শিশু ইসমাইল ডাক দেয় কয়, আব্বা, আমারে দুনিয়ার কেউ সংবাদ দেয় নাই, আমারে বাতাস সংবাদ দিছে, বাতাস সংবাদ দিছে। আব্বা গো জানো, তোমার গায়ের একটা জামা আম্মার কাছে আছে, ওই জামার গ্রানটারে প্রতিদিন নে। আজকে সকালবেলা যখন দেখলাম এই দিক দিয়া বাতাসের সাথে তোমার গায়ের গ্রান আসতেছে, বুঝে নিছি শুধু গ্রান আসে না, আমার বাবাও আসতেছে। ও বাবা, আমার দুনিয়ার কেউ সংবাদ দেয় নাই, এই দিক দিয়ে যখন বাতাস আসছে আর বাতাসের সাথে তোমার গায়ের ঘ্রাণ আসছে, ও বাবা আমারে বাতাসে বলে দিছে শুধু ঘ্রাণ আসে নাই, তোমার বাবাও আসছে। ও বাবা, তেরো বৎসর চলে যায়, কোনোদিন তোমারে দেখি নাই। বাবা খুলে লও, খুলে লও। বাবা সন্তান খুলে করে, বাবা সন্তানকে খুলে লইয়া হাজরার সামনে আইসা হাজরারে ডাক দেয়, কয় হাজারা, আমি আসছিলাম, আমি তোমার শিশু ইসমাইলকে নিয়ে এক প্রান্তে যেতে চাই, দিবানি? বলে আপনি তার বাবা, আপনি কোথায় নেবেন না নেবেন আপনার স্বাধীনতা, কোথায় নেবেন? ইব্রাহিম নবী ডাক দেয়া কয়, তোমার শিশু ইসমাইল লইয়া আমি আমার ঘোড়া বা উটটার জন্য ঘাস কাটতে যাব। ইব্রাহিম নবী একটু কৌশলে বলেছে, তোমার ছেলে ইসমাইল লইয়া আমি ঘাস কাটতাম যাইতাম ওই পাহাড়ি এলাকায়, তুমি কি দিবা? এখানে একটা প্রশ্ন হতে পারে যে হুজুর, ইব্রাহিম নবী একজন নবী, ঘাস কাটার কথা বলে গেলে? ইব্রাহিম নবীর উদ্দেশ্যটা হলো, আমি যদি ডাইরেক্ট বলি যে নিয়ে জবাই করবো, দিবে না, এর চাইতে আমি ঘাস কাটার কথা নিয়ে যাই, আল্লাহর জন্য কুরবানি দিয়ে দিই। বলছে নিয়ে নেন, সাজায় দাও, সুন্দর করে সাজায় দাও। স্বামী আমার ঘাস কাটার জন্য নিলে সাজানোর প্রয়োজন কি? এরপরও সাজিয়ে দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সাথে শিশু ইসমাইলকে যখন সাজায় ফড়ায় দেয়া যায়, ইসমাইলকে লইয়া আগে পাহাড়ে গেছে, ঘাস কাটছে, কারণ কথা দিয়ে আসছে ঘাস কাটবে।
ইব্রাহিম নবী আগে ঘাস কাটছে, ঘাস কাটার পরে সন্তানরে ডাক দিয়া কয়, সন্তান, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। সুবহানাল্লাহি জান্নাত। চটিয়াল ময়দানের মাঝে আল্লাহ বলে, ইসমাইল যখন বাবার হাত ধরে হাঁটতে পারে হাঁটতে পারে, অল্প বয়স শিশু ইসমাইল, ইসমাইল যখন বাবার হাতে ধরে হাঁটতে পারে, এমন ইসমাইল পাহাড়ের চূড়ায় যাইয়া ময়দানে যাইয়া ডাক দিয়া কয়, কালা ইন্নী কালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ও সন্তান আমার, আমি স্বপ্ন দেখছি আল্লাহ তাআলা আমাকে বলতেছে তোমাকে আল্লাহর জন্য কুরবানি দিতাম। সুবহানাল্লাহ জান্নাত। চিন্তা করেন আপনি আমি যদি আপনার আমার সন্তানের জবাই করব, আগে পালাও। শিশু ইসমাইল ডাক দিয়া কয়, সন্তান আমার, আমি ইব্রাহিম, আল্লাহ আমারে স্বপ্ন দেখাইছে, আমি তোমারে আল্লাহর জন্য কুরবানি দিচ্ছি। কথা আছে, বাপ যেমন হয় সন্তানও নাকি এমন হয়। শিশু ইসমাইল ডাক দিয়া কয়, বাবা, ও বাবা, ইয়া আবাতি ফাআল মা তুমার। সুবহানাল্লাহ জান্নাহ। ইব্রাহিম নবী বলে, সন্তান তোমারে জবাই করব, আল্লাহ আমারে আদেশ করো যে স্বপ্ন যোগে। ইব্রাহিম নবী কথা শেষ। ইসমাইল কয়, বাবা আমি জানি আপনি দুনিয়ার কোনো সাধারণ মানুষ না, আপনি হলেন আল্লাহর খলিল। আল্লাহ যদি আপনাকে এই আদেশটা করে থাকে, ইয়া আবাতি ফাআল মা তুমার, বাবা দেরি কইরো না, দেরি কইরো না, তাড়াতাড়ি আমারে জবাই কইরা লাও। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, বাবা অবশ্যই আমারে ধৈর্যশীলদের সাথে পাইবা। সুবহানাল্লাহ না। দেখছেন কেমন বাবা আর কেমন সন্তান। জীবনে বাপ বেটার দেখা হয় নাই, আজকেই দেখা হয়েছে, আজকে প্রস্তাব দেয়া দিছে ইব্রাহিম, তাও দুনিয়ার কোন সাধারণ প্রস্তাব না, জবাই করবে। ইসমাইলেও লাব্বাইক বাবা, তুমি আদেশ পাইছো, দেরি কইরো না, তাড়াতাড়ি ছুরি চালাও। সুবহানাল্লাহ। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়ে যায় মিনার প্রান্তরে। শয়তান মিস্টার ইবলিস বড় ফেরেশানের মাঝে পড়ে গেছে।
কি হতে যাচ্ছে? আল্লাহরে খুশি কইরা লাইব ইব্রাহিম, আমি শয়তান থাকতে হইতে পারে না। শয়তান চায় না কোনোদিন খারাপটা ভালো হোক, শয়তান চায় না। শয়তানের কাজ হলো ভালোটারে কেমনে খারাপ বানানো যায়, আল্লাহ মুখী মানুষটারে কেমনে আল্লাহ গুলা বানানো যায়, শয়তানের কাজ। শয়তান বড় পেরেশান, কেমনে হবে? হাজারার কাছে যায়, হাজারার কাছে যায়। মহিলা মানুষ, মন ছোটওয়ালা, বেশি মায়াশীল মানুষ হাজারার কাছে যায়। আগে হাজারারে ধোকা দেওয়ার চেষ্টা করি। মিস্টার ইবলিস হাজারার দরজার সামনে যায়, ডাক দেয়, মা। বলে কে আপনি? বলে আমি একজন বৃদ্ধা মুরব্বী, তোমার বাবার বয়সের। বলে কি চান কি চান? হাজারা, আমি আসছিলাম তোমার একটা সংবাদ দেওয়ার জন্য আসছিলাম। কি সংবাদ? ও হাজরা, তোমার ইব্রাহিম কই, ইসমাইল কই? ঘাস কাটতে গেছে। না না, ঘাস কাটতে যায় নাই, ঘাস কাটতে যায় নাই, তোমার ইব্রাহিম ইসমাইল রে মিনার প্রান্তরে নিয়ে গেছে, জবাই করে ফেলবে। হাজরা ডাক দেয়া কয়, বিশ্বাস হয় না কেন জানো? আমার ইব্রাহিম আমার ইসমাইল রে আল্লাহর পরে সব চাইতে বেশি ভালোবাসে। আমার ইব্রাহিম আমার ইসমাইল রে নিজের নিজের জীবনের চাইতে বেশি মায়া করে, ভালোবাসে। এইটাই বিশ্বাস করতে পারি না। এই মানুষটা বৃদ্ধ বয়সে একশো বছর পার হইয়া সন্তান পাইছে, এই সন্তানরে নিজের হাতে জবাই করবে, বিশ্বাস হয় না। যখন মানায় না, হাজারা জানো কাম কিন্তু অন্য দিক দেখো দেখো কি আল্লাহ কইছে। হাজারা কয়, আল্লাহ যদি বইলা দেখে আমার স্বামী যদি জবাই করে আমার ছেলে শুয়ে যাবে, তোমার সমস্যাটা কই? সুবহানাল্লাহ কইতেন, তোমার সমস্যা কই? এটা কই? আল্লাহ কইছে আমার স্বামী নিছে, হয়তো বা আমার কাছ থেকে কৌশলে নিছে, আমার যদি সমস্যা নয় তোমার সমস্যা কি? তাহেরি ভাই একটা কথা কয় না, আমি যদি এইটা করি তোমার কেন জ্বলে? হাজারা উত্তর দেয়, আমার ছেলে যদি আল্লাহর জন্য গলায় ছুরি চালা, তুমি ইবলিসের কেন জ্বলে? ইসলামের পক্ষে কথা বললে, সুদের বিরুদ্ধে কথা বললে, ঘুষের বিরুদ্ধে কথা বললে, অবৈধ কুরবানি দেয়, অবৈধ টাকা দিয়া কুরবানি দিবে, এই বিষয়ে কথা বললে যদি তোমার জ্বলে, বুঝে নিবে তুমি আস্তা মিস্টার ইবলিস, তুমি ইবলিস। কেন তোমার জ্বলতো? যদি জ্বলে তুমি ইবলিসের ছেলেবেলা, অন্যথায় মানুষের জ্বলবে কেন? আল্লাহর জন্য কুরবানি দেও, বৈধ টাকা দিয়ে দেও, আল্লাহর জন্য কুরবানি দেবো, আল্লাহর জন্য দেও, হালাল সম্পদ থেকে দেও, আল্লাহরে দেখানোর জন্য দেও। আর এইগুলি বলি যদি তোমার গায়ে জ্বলে, বুঝে নিবে তুমি হেডের হেডে। হাজারে আমার ছেলে শুইবে, আমার স্বামী চালাইবে, আমি মেনে নিলে তোমার জ্বলে কেন? বুঝোস না কেন জ্বলে? কোনা আমি তো ইবলিস কবুল জ্বালাইছি আল্লাহ। সুবহানাল্লাহ।
লাগাইতেন না। ইবলিস কোনো পায় না, বুঝোস না আমার কেন জ্বলে? না বুঝছি না। আমার সিনাস না, আমি তো ইবলিস। কোথায় তো তোমার জ্বলবই। দেখেন ভালো কাম করলে শয়তানের জ্বলবই। একটা বেনামাজি যদি নামাজি হয়ে যায়, আল্লাহ শয়তানের গুণ নাই। একটা খারাপ মানুষ যদি ভালো হয়ে যায়, এই শয়তানের গুণ নাই, শয়তানের গুণ শেষ, কোন সময় এরা ছাতি মাইরে আবার নিতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাই সঠিক বুঝ দান করুক, সবাই বলে আমিন। যখন পারছে না ইসমাইলের পিছনে গেছে। সেখন তো ইসমাইল সাধারণ ছেলে না, বাপকা বেটা, যেমন বাপ তেমন ছেলে। ইসমাইলের কাছে গিয়ে কয়, ইসমাইল আমারে চিনো না, আমি একজন সাধারণ মুরব্বী, তোমার ভালোর জন্য আইছি। ও কি হইছে? ইসমাইল তুমি কি জানো তোমারে তোমার বাবা কই নিয়ে যায়? কন্যা আমি জানি আমার বাবা ঘাস কাটার জন্য আনছে। ইসমাইল ঘাস কাটার জন্য আনে নাই, তোমারে জবাই করার জন্য আনছে। খুব বিশ্বাস করি না, আমার বাবা আমার তেরো বছর পরে পাইছে, পাওয়ার পরে বাবার ভালোবাসায় আমি ধন্য, আমারে পেয়ে আমার বাবা গর্বিত, আমার বাবা আমারে জবাই করবে বিশ্বাস করতে পারি না। তখন ইবলিস কয় এমনি এমনি করবে না, আল্লাহ বলছে। ইসমাইল কয় আল্লাহ যদি বইলা দেখে আমার বাবা যদি ভালোবাসার জন্তু ইসমাইল রে কোরবানি করে, আমি যদি শুয়ে যাই তোমার কেন জ্বলে? তোমার জ্বলে কেন? আমি যদি আমার আল্লাহর জন্য জীবনটা দিয়া দেই, আমি যদি আমার নবীর জন্য জীবনটা দিয়া দেই, আমি যদি আমার কোরআনের জন্য জীবনটা দিয়া দেই, তোমার জ্বলে কেন? তোমার জ্বলে কেন? যখন দেখছে এখানে কাম হইছে না, কথা লাগলো উজু উপরে যাই। ইব্রাহিম নবীর গিয়ে আবার ফোন, ইব্রাহিম এইটা কিন্তু ভালো না। ইব্রাহিম নবী তাকায় দেখে যে কইতেছে ভালো না, দুনিয়ার সাধারণ কেউ না, এই তো মিস্টার ইবলিস। ইব্রাহিম নবী কঙ্কর হাতে নিয়া, পাথর হাতে নিয়া ডিল মারছে, তিনবার ডিল মারছে। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ইব্রাহিম আমি আল্লাহরে খুশি করার জন্য শয়তানের গায়ে কঙ্কর ডিল মারছো, তোমার এইটারে আমি আল্লাহ স্মরণ হিসাবে কিয়ামত পর্যন্ত রেখে দিলাম। যত পৃথিবীর মানুষ আমি আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য হজ করার জন্য আসবে, সবার উপরে আমি আল্লাহ কঙ্কর মারা ওয়াজিব করে দিলাম। যখন কঙ্কর মারছে গেছে কেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল নবীর যখন শোয়া দেখেন সন্তান আল্লাহর জন্য কেমন। ইসমাইল ডাক দিয়ে কয়, আব্বা তুমি যে ছুরিটা আনছো দাঁড়ানো আসেনি, দাঁড়ালো। ও বাবা তোমার হাতের ছুরিটা দাঁড়ালো।
বাবা গো, আমার জবাই করার সময় আমার মাথাটার নিচ দিক দিয়ে দিয়া দিও, চেহারাটার নিচ দিক দিয়ে দিয়া দিও। ও বাবা, ছুরিটা দাঁড়াও যেন বেশি কষ্ট না হয়, অল্প ঘষা দিলে যেন আমার প্রাণ বায়ুটা বের হয়ে যায়, রোগ রেশাগুলি কেটে যায়। বাবা, যতটুকু দাঁড়ানো লাগে দাঁড়ায় লও, ও বাবা দাঁড়ায় লও, চেহারাটারে নিজ দিকে দিয়ে নিও, যেন আমার দেখলে তোমার মায়া না লাগে, তোমারে দেখলে আমার মায়া না লাগে। ও বাবা, আল্লাহরে খুশি করবা, এই জায়গায় আমার ভালোবাসা রাইখো না, আল্লাহর ভালোবাসায় আমারে কোরবানি দিয়া দাও, চেহারাটা নিজ দিক দিয়ে নিয়ে নিও। বাবা গো, আমার যখন মাটিতে শুয়ায় দিবা, হাত পা রশি দিয়া শক্ত করে বাইদা দিও, যেন আমি নড়াচড়া করতে না পারি। কারণ যখন নড়াচড়া করব আপনি নবীর সাথে আমার হাত পা লেগে যাবে, বেয়াদবি হয়ে যাবে। ভাই চিন্তা করো, সন্তান চিন্তা করে, বাবা আপনার হাত পায়ের সাথে আপনার শরীরের সাথে আমার পা লেগে গেলে বেয়াদবি হবে, বাবা আল্লাহর কাছে জবাব দিতে পারবো না, আল্লাহর আদালতে চেহারা দেখাইতে পারবো না। আহ আফসোস লাগে রে কপাল পোড়া যুবক ভাই, আজকে যারা বাবা আছে মা আছে, বাবা মা থাকার পরে যারা বাবা মারে চিনে না, বাবা মায়ের খেদমত করে না, শিক্ষা নিও। তেরো বৎসরের ইসমাইল কয়, বাবা তোমারে কষ্ট দিব তো দূরের কথা, তোমার গায়ে পা লাগলে আল্লাহর আদালতে জবাব দিতে পারবো না। আমরা শিক্ষা নেই, আমরা যারা আমরা আমাদের মা বাবা থাকার পরে মা বাবার খবর নেই না, মা বাবার দেখাশোনা করি না, মা বাবার সাথে ভালো ব্যবহার করি না, আমরা আল্লাহর আদালতে দাঁড়ায় কি জবাব দিব? কি জবাব দিবা যুবক ভাই? একটাবার হিসাব মিলায়ও বাপ মার সাথে বেয়াদবি কইরা। ও বাবা, আর একটা কথা শুনো, আমার রক্ত মাখা জামাটা আমার মায়ের হাতে দিয়া দিও। আর আসার সময় মার কাছ থেকে বিদায় নিতে পারি নাই, আমার মা আমার রক্ত মাখা জামাটা দেখা যেন শান্তি পায়, তার সন্তান আল্লাহর রাস্তায় কুরবান হয়ে গেছে। আল্লাহ যদি কবুল করে মারে বলে দিও, দুনিয়ায় দেখা হবে না, দেখা হবে আল্লাহর জান্নাতে। যখন দুজনে প্রস্তুত, আল্লাহ বলে ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, সন্তান শুয়ে গেছে, বাবা শুয়ে সালায়া দিছে। জিব্রাইল বলে, তখন আমি ছিলাম সিদরাতুল মুনতাহা, সাত আসমান পাড়ি দিয়া উপরে। এই দুইজনের বাপ বেটার লীলা খেলা দেখা আসমান জমিনের সব ফেরেশতারা কান্দে, আল্লাহ মানুষ মানুষকে জবাই করবে, বরদাস্ত করা যায় না।
ও আল্লাহ, তোমার খেলা আমরা বুঝে লাইছি, বন্ধ করো, আমাদেরকে লজ্জা দিও না। বলছিলাম, আমরা বলছিলাম মানুষ বানায় না, এটার জন্য লজ্জা দিছো। আল্লাহ গো, লজ্জা দিও না, লজ্জা দিও না, তোমার খেলা তুমি বন্ধ করো। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, জিবরাইল, আমার বন্ধুর ছুরির নিচে তামা ধরে দাও, তামা ধরে দাও, আমার বন্ধু ছুরি ঘষবে, আমার বন্ধু ইসমাইলের একটা পশম যেন না কাটে। সুবহানাল্লাহ বিদিন না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মাত্র আল্লাহু আকবার বলে চিল্লানি দিছে, বলেন না আল্লাহু আকবার। ইব্রাহিম নবী যেই মাত্র আল্লাহু আকবার বলে চিল্লানি দিয়া চুরি চালায়, জিবরাইল কয়, আমি তখন সিদরাতুল মুনতাহা ছিলাম, ছয় শত ডানা একসাথে বাড়ি মারলাম, ছয় শত ডানা একসাথে বাড়ি দিয়া ইব্রাহিমের ছুরিটা ইসমাইলের গলায় লাগার আগে আগে আমি জান্নাত থেকে একটা তামা আয়না তলে ধরে দিলাম, তামার উপরে বসা আমি জিবরাইল ইসমাইলকে টান মাইরা পাহাড়ের উপরে দাঁড় করায় দিলাম। জান্নাত থেকে দুম্বা আয়না তামাটারে সরায়া দুম্বাটারে শুয়ায়া দিলাম। ইব্রাহিম নবী গোসা দে দুম্বা কুরবানি হয়ে যায়। ইসমাইল পাহাড়ের উপরে দাঁড়িয়ে দাঁড়ায় কয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইব্রাহিম নবী চোখ বাঁধা ছিল, চোখ খুলে কয় কি? জিবরাইল কয় শুনেন, আপনার কুরবানি আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ কয় অনাদাইনাহু আইয়া ইব্রাহিম কাদ সাদ্দাকতার রুইয়া। ও ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নটারে যে স্বপ্ন দেখছিলা সত্যে পরিণত করে নিছো। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। ও ইব্রাহিম, আমি আল্লাহ তোমার ইসমাইল চাইছি না, তোমার মন চাইছি, মনের ভালোবাসা চাইছি, পায়া লাইছি। অফাদাইনাহু বিযিবহিন আযীম। ইসমাইল সরায়া দিলাম, জান্নাত থেকে মহাজন্তু ধরে দিলাম, নেও জন্তুটারে জবাই কইরা বাড়িতে লইয়া যাও। হাজরা ইসমাইল তুমি তিনজনে মিলে খায়ালো।